কাবার ঘর ধরে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহু আকবার বলেন না। তোমার গুনার দিন ফুরাইয়া যাবে, গুনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গুনার দিন ফুরাইয়া যাবে, গুনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কি না? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষেই ভেঙে যাবে তোমার রঙেরই মেহলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে বিভিন্ন জায়গা থেকে কাজকর্ম হাজারো ব্যস্ততার ভিড় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে আল্লাহ কবুল করেছেন। এই জন্য আমরা সকলে এসে আল্লাহ পাকের প্রতি শুকর সুজুদ আদায় করি, উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত তাজদারে মদিনা আকায়ে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কলিজার টুকরা বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের অন্তর্গত মা বোনেরা, আমাদের সামনে আসিতেছে ঈদুল আজহা। এই ঈদুল আজহাতে আমাদের কিছু করণীয় আছে না নেই? অবশ্যই আমাদের কিছু করণীয়, আমাদের কিছু কাজ আল্লাহ পাকের জন্য আমরা করব, সেটার নাম হচ্ছে কোরবানি। এই কোরবানি নিয়ে আমি কিছু অজানা তথ্য, কিছু গবেষণা করে যতটুকু পেয়েছি, কোরআন হাদিস রিসার্চ করে যতটুকু পেয়েছি, আমি আপনাদেরকে জানার চেষ্টা করব। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাকে দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর ময়দানে তোমাদের সময় যত চলে যায় তত তোমাদের নেকির দিনগুলি ফুরিয়ে যায়, গুনার দিনগুলিও ফুরিয়ে যায়। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, যারা অতীতে চলে গেছে তারা গুনাহমুক্ত জীবন তারা চলে গেছে। আর এখন আমরা যারা আছি গুনাহও করতেছি, নেকিও করতেছি, ঠিক কি না? এজন্য আমাদেরকে ধরা থেকে যাওয়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, যাওয়া লাগবে কি লাগবে না? জবান খোলা লাগবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা তাওবার ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আসমান এবং জমিন আমি এই পৃথিবীর ময়দানে যখন সৃষ্টি করেছি, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বারোটা মাসকে নির্ধারিত করে দিয়েছি। কথা সত্য? আল্লাহ পাক বলেন বারোটা মাস। এ বারোটা মাস আমরা ইংরেজিতে জানুয়ারি, ফেব্রুয়ারি এইভাবে বলি, বলি কি বলি না? বাংলা ভাষায় বলে থাকি, আরবিতে বলে থাকি, যার যেটা ভাষা আমরা সেই ভাষায় এটাকে ব্যবহার করে থাকি। আল্লাহ পাক বলেন, বান্দা, এই বারোটা মাস আমি আল্লাহ বানিয়েছি, পাঠিয়েছি তোমাদের জন্য। এর ভিতরে আমি আল্লাহ চারটি মাসকে সব থেকে দামি বলে স্বীকৃতি দিয়েছি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। বান্দারে সেই চারটি মাস কি কি দিয়েছি? বান্দা, এই চারটি মাস এত দামি আমি আল্লাহ বানিয়েছি, এর ভিতরেও আমি আল্লাহ সেরা আবার মাস বানিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। কলিজার টুকরা প্রাণপ্রিয় নওগাঁ জেলাবাসী, রানীনগরবাসী, জলকইবাসী, খেয়াল করে শোনেন। আল্লাহ পাক বলেন, বান্দা, প্রত্যেকটি মা বাবাকে আমি একটা থেকে দুইটা থেকে দশটা পর্যন্ত সন্তান দিয়েছি। কথা সত্য? আচ্ছা বলেন তো দেখি, দশটাকে একই রকম ভালোবাসেন না কম বেশি আছে? নেই। আল্লাহ পাক বলে, বান্দা, মাস কিন্তু আমি বারোটায় আমি নাজিল করেছি, আমি আল্লাহ নিজে হাতে। আল্লাহু আকবার বল না কেন? কিন্তু আমি আল্লাহ এর ভিতরে গুরুত্বপূর্ণ মাস আবার বানিয়েছি চারটি। কয়টি? আষাঢ় সাহারা, চারটি মাসকে আমি আল্লাহ এত দামি করে বানিয়েছি। আবার আল্লাহ বলে, বান্দা, এই চারটির ভিতরে আমি আর একটিকে দামি বলে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে দামির কোনো শেষ নেই। আল্লাহ পাক বলেন, বান্দা, চারটি মাস আমি আল্লাহ যে দামি বানিয়েছি, এক নাম্বার জিলকদ, এক নাম্বার, দুই নাম্বারে জিলহজ, তিন নম্বরে মুহররম, চার নম্বরে আমি আল্লাহ একটা মাসকে একত্রিত করে রেখেছি, একা একা করে রেখেছি। ওই মাসটাকে আমি আল্লাহ মাহে রমজান বলে স্বীকৃতি দিয়েছি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, তাহলে এখান থেকে আমি যেটা গবেষণা করে পেয়েছি, এখন আমাদের সামনে কোন মাস চলতেছে বলেন তো দেখি, বলেন।
হ্যাঁ, জিলকদ। জিলকদ প্রায় শেষের পথে। কয়েক জিলকদ না জিলহজ, জিলহজ, জিলহজ চলতেছে কি? জিলহজ এক থেকে এক থেকে দশ তারিখ পর্যন্ত বিশ্ব নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, আলা ইন্না আহরামাশ শুহুরি মাহারিকুম শাহরিকুম হাদা। বিশ্ব নবীজি বলেন, এই জিলকদ মাসকে আমি নবীজিও সেরা বলে স্বীকৃতি দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। এই জিলহজ মাসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলাম, হে আমার বান্দা বান্দিরা, এই জিলহজ মাসে যদি কোনো বান্দা এক থেকে দশ তারিখে পর্যন্ত খাস দিলে তওবা করে, কোন দিলে বলেন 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 কোন দিলে? খাস দিল কাকে বলে? সকালে গুনাহ করলাম, বিকালবেলা আবার ওইটাই নাকি? সকালবেলা ক্ষমা চেয়ে নিলাম, বিকালবেলা আবার ওই কায়দায় চললাম, এটার নাম সকালবেলা একরকম, বিকালবেলা আর এক রকম, জবানের কোনো দাম নেই, ওটা খালেস দিল। আল্লাহ পাক বলেন না, যেই তওবা বান্দা একবার করবে দ্বিতীয়বার আর করার সুযোগ থাকবে না। ওই বান্দা যদি এই এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে পরিপূর্ণ যদি বান্দা খালেস দিলে তওবা করতে পারে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন তো দেখি, আপনাদের এলাকার চেয়ারম্যান যদি কোনো সিদ্ধান্ত নেয় আমি এটা করবই, প্রধানমন্ত্রী যদি কোনো সিদ্ধান্ত নেয় আমি এটা করবই, মনে হয় এটা মিথ্যা হয়ে যাবে? বলেন, হতেই হবে। আল্লাহ পাক বলেন, বান্দা ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর, আমি আল্লাহ ফজরের কসম খেয়েছি, আসরের কসম খেয়েছি, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যদি কোনো বান্দা খালেস দিলে তওবা করতে পারে, ওই বান্দাকে আমি আল্লাহ মাসুম বান্দা বানিয়ে দিব, এতে কোনো সন্দেহ নেই। কেননা আমি আল্লাহ কি খেয়েছি বলেন? কসম খেয়েছি। এই কসমের দাম আমার আল্লাহ এত পরিমাণ গুরুত্ব দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মানুষ কসম খাওয়ার পরে উল্টে যেতে পারে, কিন্তু আমি আল্লাহ যেটা জবান দিয়ে বের করি, ইকরার বিল লিসান, আমি যেইটা জবান দিয়ে বের করেছি, লিসান দিয়ে জিহ্বা দিয়ে যেটা বের করেছি, বান্দা এটা কখনো মিথ্যা হতে পারে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাহলে আমাদেরকে এখন থেকে টার্গেট নিতে হবে, হয়তো আগামী কাল থেকে জিলহজ মাস শুরু হয়ে যাবে। অনেক হাজী সাহেবেরা কাবার ঘর ধরে বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহু আকবার বলেন না।
আমরা যদিও কাবা ঘরে যেতে পারি নাই, অনেক হাজী সাহেবেরা আছেন এটা ধরে ধরে পড়েছেন, অনেকে পড়বে কাল থেকে শুরু হয়ে যাবে, অনেকে পড়তেছে। বলেন তো দেখি আমরা এই বাংলার জমিনেও বসে থেকে সেই নেকির অধিকারী হতে পারি কি পারি না? পারব। খালেস দিলে আমাদেরকে কি করা লাগবে বলেন? তওবা করা লাগবে। যে আল্লাহ আমি এই পাপটা প্রতিনিয়ত করতে থাকি, আল্লাহ এই পাপ থেকে আমি আর করবো না, এই পাপ থেকে ফিরে আসলাম। আল্লাহ পাক বলে জিলহজ মাসে যেই বান্দা এই পাপ থেকে দূরে সরে আসলো, আমি আল্লাহ তাকে মাসুম বান্দা। একজন ব্যক্তি যেমনি ভাবে হজ করে আসলে ও মাসুম থাকে না গুনাহগার থাকে? মাসুম থাকে। আল্লাহ পাক বলেন যেই বান্দা গুনাহ থেকে গুনাহ মুক্ত জীবন বানাতে পারবে, আমি আল্লাহ তাকেও মাসুম বান্দা বানিয়ে দেব।